আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর আজকে এখান থেকে আপনাদেরকে মেয়ে বাচ্চাদের যে চমৎকার ডিজাইনের স্কার্ট সেটগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/65, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের একটা স্কার্ট সেট দেখাচ্ছি, অনেক সুন্দর। এটার গলাটা কিন্তু ব্যান্ড কলারের মধ্যে আপনারা পাচ্ছেন, এখানে কিন্তু লকেট দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন। আর এটা কিন্তু আপনারা ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে যে স্কার্টটা আছে সেটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে স্কার্টটা, এখানে কিন্তু বেল্ট দেওয়া আছে, লুপ দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটা কি কালার একটাই ভাইয়া?
জি, কালার একটা।
এটার একটাই কালার। আর এটা সাইজটা কি থাকবে?
3 থেকে 10 বছর।
এটা 3 থেকে 10 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, মেয়ে বাচ্চাদের জন্য। প্রাইসটা কত থাকবে?
2000 টাকা।
প্রাইসটা পড়বে 2000 টাকা। আপনারা 3 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা রামপার স্কার্টের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর। যারা বাচ্চাদের জন্য রামপার স্কার্টের মধ্যে নেবেন এটা নিতে পারেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটা 1600 টাকা থাকবে।
এটার প্রাইসটা 1600 টাকা থাকবে। সাইজটা কি দেওয়া যাবে?
3 থেকে 10।
এটা 3 থেকে 10 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন, প্রাইসটা পড়বে 1600 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপরে কালেকশনটা দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা দেখেন, এটাও কি 3 থেকে 10?
জি, এটাও 3 থেকে 10।
এটাও 3 থেকে 10 বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
এটা হবে 1800 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1800 টাকা। ওকে গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা স্কার্ট টপসের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে উপরে টপসটা দেখেন, এখানে কিন্তু বোটাই কলার স্টাইল ডিজাইনটা করা আছে, খুব সুন্দর। আর এর নিচের হচ্ছে এই যে দেখেন আপনারা ইয়াটা লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এটা স্কার্ট টপসের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা 3 থেকে 10, প্রাইস পড়বে 2000 টাকা।
এটা 3 থেকে 10 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে 2000 টাকা।
2000।
ওকে, আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। স্কিপ দিয়ে করছি। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ,
এটার কালার দুইটা না?
না, এটা আলাদা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা দেখানোর পর আমি স্কিপ দিই মনে। এটা একটু দেখি। ওকে, এই তো হয়ে গেছে।
এটা 2 থেকে 8, দোনোটা 2 থেকে 8।
আচ্ছা ধরেন, কালার আছে এটা?
না, কালার একটা কালার।
আচ্ছা ঠিক আছে না, শেষ।
এগুলো যেহেতু আগে দিছে এত বেশি বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না, এই জন্য বেশি কথা বাড়াইলাম না।
নতুন হলে ঠিক আছে।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/65, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা বাচ্চাদের সরাসরি মার্কেট থেকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।